থেকেই নেবেন পান্না, জাম্বিয়ান পান্না নেবেন, আটশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। কেতু গ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পেতে ব্যবহার করা হয়। কোমরের নিচের স্থানে যারা বারবার আঘাত পাচ্ছে, গুপ্ত শত্রু বিনাশে দুর্দান্ত কার্যকরী ক্যাটসাই। মূলত ক্যাটসাই দু রকমের, একটা হচ্ছে ক্রাইসোবেরিয়েল আর একটা কোয়ার্টজ।
আচ্ছা,
জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, নাম বলে দিলে কোনটা ভাগ্যরত্ন, বেস্ট রত্ন হবে সেটা আমি বিনামূল্যে বলে। সিলোনিস পোখরাজ নীলা দেখো দাদা, মাত্র পঁচিশশো টাকা থেকে রতি শুরু হয়ে যাচ্ছে। সিলোনিস অরিজিনাল, অরিজিনাল শ্রীলঙ্কা মাইন্সের অপরাজিতা নীল, দুর্দান্ত কোয়ালিটি দেখ, পিত পোখরাজ যেটাকে বলে, শ্রীলঙ্কা ওল্ড মাইন্স দাদা, কালার সারা জীবনের জন্য গ্যারান্টি।
দু হাজার পাঁচশো টাকা। হুম হুম
পীতম্বরী নীলা দাদা, উপার্জন করে কিন্তু সঞ্চয় করতে পারে না, সেভিংসের সমস্যা, তাদের জন্য পোখরাজ।
আচ্ছা, পীতাম্বর।
দৈনন্দিন কাজকর্মে বাধা বিঘ্ন যাদের আসছে, সাফল্য পেতে দাদা নীলা পড়তে হবে। প্রপাইরেট এক টাকার অতীতে মাত্র। অরিজিনাল ন্যাচারাল ডায়মন্ডের রিং দেখো দাদা, আঠেরো ক্যারেট গোল্ডের ওপরে করা আছে।
হুম
চন্দ্রগ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পেতে ব্যবহার করা হয়। মানসিক শান্তির যাদের অভাব, মনের মধ্যে দোমনা ভাব যাদের হচ্ছে, তাদের জন্য মুক্ত দুর্দান্ত কাজ করে।
আচ্ছা।
বার্মা মুক্ত এরকম টেরা বেঁকা হবে, একটু আনশেপ হয় ন্যাচারাল গুলো, মাত্র পাঁচ টাকার অধীনে।
আচ্ছা,
প্রমোশন যাদের আটকে আছে তাদের জন্য দুর্দান্ত এফেক্টিভ। পলিটিক্সের সাথে যুক্ত তাদের জন্য দুর্দান্ত কাজ হয় দাদা। চুনি মাত্র আড়াইশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে পার রতি। ওল্ড বার্মা রুবির কালেকশন দেখ, খুব রেয়ার, পাওয়া যায় না বেশি। শুক্র গ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পেতে ব্যবহার করা হয়। সৌন্দর্য, সাফল্য, সাকসেস পেতে হিরে অবশ্যই ধারণ করা উচিত। ইটালিয়ান রেড কোরাল হয়ে যাবে দাদা, দেখো অক্স ব্লাড, অক্স ব্লাড কালার, আড়াইশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। রাহু গ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পেতে গমের ব্যবহার করা হয়। নিত্য কাজকর্মে বাধা, বিলম্ব, হঠাৎ ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, হ্যাঁ কাজকর্মের খুব অবনতি হচ্ছে আর আয় অপেক্ষা ব্যয় বেশি হচ্ছে, তাদের জন্য গমের দুর্দান্ত এফেক্টিভ।
হুম আচ্ছা,
সিলোনিস গমেদ আছে দাদা, গমেদ মূলত দু ধরনের হয়, আফ্রিকান আর সিলোনিস। তো আড়াইশো টাকা থেকে রতি শুরু হয়ে যাচ্ছে। সিলোনি গমেদ কি করে চিনবে? ফ্ল্যাশ লাইট দিয়ে আমি যদি দেখাই, দেখো বিন্দু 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 বাবলস ভর্তি আছে একদম দাদা।
হ্যাঁ, ভেতরে বাবলস ভর্তি আছে, রাইট।
সর্ষে তেল ঢাললে যেরকম গাজা গাজা বেরোয় না, সেরকম।
হুম হুম
এটা হচ্ছে সিলোনিস গমেদের সাইন, এটা আফ্রিকান গমেদে এতটা থাকবে না। লাকি স্টোন দুর্দান্ত কাজ হয় দাদা, ফিরোজা একদম দাদা, অনেক কম দামে সত্তর আশি টাকা থেকে রতি শুরু হয়ে যায়।
ইরানি ফিরোজা।
নেপালি অরিজিনাল সার্টিফিকেট সহ রুদ্রাক্ষ পেয়ে যাবে। ক্রিস্টাল ব্রেসলেট দাদা তোমার আড়াইশো তিনশো টাকা থেকে দুর্দান্ত দুর্দান্ত প্রিমিয়াম কোয়ালিটি হয়ে যাবে।
এখানে স্টক দেখুন জাস্ট।
দেখো দাদা, পাইরাইট টাকা লাফিয়ে লাফিয়ে আসবে দাদা। কোনো রকম ডুপ্লিসিটি কিছু হলে তিন গুণ মূল্য ফেরত দেবো, এটা আমার বিলে লিখিত গ্যারান্টি থাকে। অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। নমস্কার, আমি মলয় ঘোষ, Ratna Mandir হাবড়া পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই।
আবার চলে আসলাম অনেকদিন পরে কালেকশন দেখানোর জন্য।
একদম দাদা, হ্যাঁ আজকে দাদা সমস্ত গ্রহরত্নই দেখাবো, আমি এক এক করে পরপর দেখাতে থাকবো, ঠিক আছে?
তো কি কি দেখাবে দাদা আজকে বলো? আচ্ছা
আর তার আগে বলে নিই, আমি তোমার ভিডিওতে অনেক রেসপন্স পাচ্ছি, পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে কোনা কোনা থেকে রেসপন্স পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সমস্ত জায়গাতে কাস্টমার আসছে, ভিউয়ার্স আসছে।
একদম দাদা, দর্শক বন্ধুরা অনলাইনেও নিচ্ছে, শপেও ভিজিট করছে।
আচ্ছা, অনলাইনও নিচ্ছে।
হ্যাঁ, আমার ছোট প্রতিষ্ঠান, আমি অনেক কম দামে দাদা, আমার কোনো মেনটেনেন্স চার্জ নেই, স্টাফ মেনটেনেন্স নেই, একা থাকি, দীর্ঘ পঁয়ত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান দাদা।
হুম, থার্টি ফাইভ ইয়ার্স ধরে, বাহ।
একদম দাদা, বিশ্বস্ততার সাথে সগর্বে চলছে Ratna Mandir, ঠিক আছে?
আচ্ছা, তো এখানে তো আপনার মতো অনেক দোকান রয়েছে এবং কলকাতাতেও প্রচুর দোকান রয়েছে জেমস্টোনে, তো লোকে আপনাদের থেকেই কেন নেবে?
হুম, একদম একদম দাদা, অথেন্টিসিটি হচ্ছে মেন জিনিস, ভরসা। এক লাইনে এত বছর থাকা মানে তুমি এখানেই বুঝতে পারছো।
হুম
এছাড়া দাদা আমাদের বিলে লিখিত গ্যারান্টি থাকে, সমস্ত আসল গ্রহরত্ন সার্টিফিকেট সহ আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা, গ্যারান্টি শুদ্ধ বিক্রি হয় তাহলে।
একদম দাদা, বিলে লিখিত থাকে, কোনো রকম নকল বা ডুপ্লিকেট হলে তিন গুণ মূল্য ফেরত দেওয়া হবে।
বাহ,
গ্রহরত্নের জগতে কেউ আজ পর্যন্ত এটা লিখিত স্টেটমেন্ট দেয়নি, একমাত্র Ratna Mandir হাবড়া দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্লাস জিএসটিও আছে এখানে দেখতে পাচ্ছি, জিএসটি।
একদম দাদা, প্রপার জিএসটি বিল নিয়ে দর্শক বন্ধুরা জিএসটি বিল পেয়ে যাবে পাথরের সাথে।
হুম আচ্ছা, জিএসটির সাথে প্রোডাক্ট কিনতে পারবে আর গ্যারান্টির সাথে প্রোডাক্ট কিনতে পারবে, অথেন্টিক প্রোডাক্ট সার্টিফিকেটের শুদ্ধ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
একদম দাদা, প্রপার জিএসটি বিল থাকবে। একদম একদম দাদা।
স্টক তো প্রচুর আছে, এগুলো পান্নার কালেকশন রয়েছে, রাইট?
দেখো দাদা, সার্টিফিকেট সহ অ্যাট এ গ্লান্স দেখিয়ে দাও, সমস্ত কিছু দেখানো সম্ভব হয় না একটা ভিডিওতে, যতটা সম্ভব চেষ্টা করছি।
হুম হুম এই পান্না কালেকশন দেবো প্রথমে আজকে আমরা।
একদম দাদা, জাম্বিয়ান পান্না।
আচ্ছা
আমি দর্শক বন্ধুদের বলবো যেখান থেকেই নেবেন পান্না, জাম্বিয়ান পান্না নেবেন, বেস্ট কোয়ালিটি জাম্বিয়ান পান্না নেবেন, ভালো রেজাল্ট পাবেন।
আচ্ছা।
মোটামুটি আটশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, ওপরে পঁচিশশো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, আপ টু মোটামুটি আট হাজার অবধি আছে।
হুম হুম
এইগুলোই দাদা আঠেরো কুড়ি পঁচিশ হাজার টাকা বেচছে বিভিন্ন ব্যবসায়ী দাদা। এই ভিডিও দেখে অনেকে রাতের ঘুম চলে যাবে অনেক ব্যবসায়ীদের। আঠেরো কুড়ি হাজার টাকায় যে পান্না বেচছে সেই পান্না আমি চার হাজার সাড়ে চার হাজারে দিয়ে দেবো।
আচ্ছা
যদি বলো কীভাবে দেবো, স্টাফ মেনটেনেন্স কম, আমার কোনো রকম এক্সট্রা খরচা নেই, ডাইরেক্ট আনা এবং সেল করা দর্শক বন্ধুদের হাতে।
আচ্ছা, মানে হোলসেল দামে প্রোডাক্ট পেয়ে যাবে।
একদম দাদা, এত এত পাথর দেখালে দাদা শুধু হবে না, তাদের মধ্যে থেকে সিলেক্ট করে আমার আনা, সেখান থেকে দর্শক বন্ধুদের একটা সিলেক্ট করে দেবো, বুঝতে হবে ভালো করে।
আচ্ছা হুম
আপনি চার জায়গা যাচাই করে আসবেন, তারপরে এখানে আসবেন, প্রোডাক্ট আপনাকে এখান থেকেই নিয়ে যেতে হবে, এইটুকু ভরসা আমি দিতে পারি। পান্নার কালেকশন আমি একটু দেখাতে বলবো দাদা।
আচ্ছা, পান্না কালেকশন এগুলো,
হ্যাঁ, কি দুর্দান্ত কোয়ালিটি দেখো দাদা, ক্রিস্টাল ক্লিয়ার। দর্শক বন্ধুরা সামনে এসে আরও ভালো ভিজুয়ালাইজ করতে পারবে, দেখতে পারবে, ফিল করতে পারবে।
বাহ দেখুন। হুম এগুলো ক্লোজ থেকে তাও দেখিয়ে দিচ্ছি, দেখুন যেমন একদম ডিপ শেডের মধ্যে থাকছে এগুলো, লাইট শেডের যেমন হালকা লাইটের মধ্যে এটা থাকছে, সব রকম কিন্তু শেপেরও রয়েছে, ওভাল, স্কোয়ার, সাইজ সব রকম রয়েছে।
দেখো, হ্যাঁ, ডিপ কালার দেখো কি সুন্দর, একদম দাদা, একদম দাদা, সব সব রকম সাইজ, হ্যাঁ একদম।
দেখুন ছোটোর মধ্যে রয়েছে।
দেখো কি বিউটিফুল স্টোন।
মিনিমাম কত রতি থেকে শুরু আছে এগুলো?
মোটামুটি আড়াই তিন রতি থেকে শুরু করে সব রকম সাত রতি, আট রতি, দশ রতি বিভিন্ন আছে। হ্যাঁ, এগুলো সামনাসামনি আসলে আরও দর্শক বন্ধুরা ভালো বুঝতে পারবে।
আচ্ছা বাহ
এছাড়া স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করতে পারে, হোয়াটসঅ্যাপ করতে পারে, ফটো ভিডিও সমস্ত কিছু পাঠিয়ে দেওয়া হয়। সার্টিফিকেট একটা দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে কি ওয়েট আছে সমস্ত কিছু একদম দাদা, অরিজিন জাম্বিয়া একদম লিখিত দিয়েছে।
হুম আচ্ছা, যেমন ফোর পয়েন্ট ফোর টু রতি, ওভাল, গ্রিন,
দেখো দর্শক বন্ধুরা যেখানে খুশি আইজি
আচ্ছা সব লেখা থাকে একদম, প্রতিটার মধ্যে লেখা পাবেন কিন্তু, মানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সেটা তার প্রমাণ এখানে আপনারা পেয়ে যাবেন।
আইজিআই জিএসআই যেখানে খুশি টেস্ট করতে পারে। টেস্টে কোনো রকম ডুপ্লিসিটি কিছু আসবে, টেস্টিং রিপোর্টটা আর আমার বিলটা সাথে করে নিয়ে আসবে, তিন গুণ টাকা রিটার্ন দেবো, তিন গুণ টাকা রিটার্ন দেবো।
তাহলে কিন্তু ফুল তিন রিটার্ন পেয়ে যাবেন। কোথায় আসতে হবে তাদের সব নেওয়ার জন্যে?
এটা হাবড়াতে, উত্তর চব্বিশ পরগনা হাবড়া টাউন, শিয়ালদা থেকে বনগাঁ বা হাবড়া লোকালে হাবড়া স্টেশনে নেমে এক মিনিটের হাঁটা পথ।
হুম
এছাড়া দর্শক বন্ধুরা ফোন করলে আমি সমস্ত গাইডেন্স দিয়ে দেবো অ্যাড্রেসে।
যারা আসতে পারছে না ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে?
একদম দাদা, সারা ভারতবর্ষে অনলাইনে কুরিয়ার ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে উইথ ইন্স্যুরেন্স।
আচ্ছা, অনলাইনেও প্রোডাক্ট কিনতে পারবেন।
একদম আপনার বাড়ি অবধি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
কবে কবে দোকান খোলা থাকে?
এটা বৃহস্পতিবার বাদে সমস্ত মানে সারা সপ্তাহ খোলা থাকছে, সকাল সাড়ে দশটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। ক্যাটসাইয়ের কিছু কালেকশন দেখাবো। প্রথমে বলে নিই ক্যাটসাই কারা ব্যবহার করবেন। কেতু গ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পেতে ব্যবহার করা হয়। কোমরের নিচের স্থানে যারা বারবার আঘাত পাচ্ছে, গুপ্ত শত্রু বিনাশে দুর্দান্ত কার্যকরী ক্যাটসাই। সার্টিফিকেট সহ তুমি অ্যাট এ গ্লান্স দেখিয়ে দাও ক্যাটসাইগুলো। দেখো সমস্তটা একটা ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, আমি কিছুটা দেখাচ্ছি।
দেখো কালেকশন দেখো দাদা, একদম গ্রিনের মধ্যে মেন হচ্ছে আইটা দাদা, ক্যাটসাই একদম দাদা।
একদম আই স্পষ্ট দেখা যাচ্ছে কিন্তু।
মূলত ক্যাটসাই দু রকমের, একটা হচ্ছে ক্রাইসোবেরিয়াল আর একটা কোয়ার্টস।
আচ্ছা আচ্ছা,
কোয়ার্টসটা বেশি দিন রেটা থাকে না, এটা কিন্তু ক্রাইসোবেরিয়াল। এই যে রেটা সারা জীবন থেকে যাবে দাদা, সারা জীবনের সঙ্গী।
ট্রান্সফারিয়াল আছে। আচ্ছা,
দুর্দান্ত স্টোন দেখো ক্যাটসাই, এই আইটা যত স্পষ্ট হবে তত দাম বাড়তে থাকবে।
বাহ, হুম
মোটামুটি সাতশো আটশো থেকে শুরু করে বিভিন্ন দামের আছে। দর্শক বন্ধুরা এস এম এস করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন, আমি সমস্ত কিছু জানিয়ে দেবো।
হুম
আর সমস্তটাই সার্টিফিকেট সহ থাকে, বিলে লিখিত গ্যারান্টি থাকে, যেটা যা আমি সেটা তাই বলে বেচি।
হুম,
কোনো রকম ডুপ্লিসিটি কিছু হলে তিন গুণ মূল্য ফেরত দেবো, এটা আমার বিলে লিখিত গ্যারান্টি থাকে একদম দাদা।
লিখিত গ্যারান্টি থাকে,
আর জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, নাম বলে দিলে মোটামুটি হোয়াটসঅ্যাপে এস এম এস করে দিলে একটু সময় দিতে হবে আমাকে, কোনটা ভাগ্যরত্ন বেস্ট রত্ন হবে সেটা আমি বিনামূল্যে বলে দেবো। এটা তোমার ভিডিওতেই প্রথম আমি রিভিল করছি, ঠিক আছে? এটা বিশেষ অফার থাকছে দর্শক বন্ধুদের।
মানে শুধুমাত্র তার জন্মস্থান, জন্ম তারিখ আর জন্ম সময়টা যদি বলে দেয় তাহলে কিন্তু সে বিনামূল্যে জেনে যাবে আপনার তরফ থেকে কোন রত্ন তার জন্য বেস্ট হবে বা লাকি স্টোন বা লাকি রত্ন কি আছে।
এবং জন্ম সময়টা, হ্যাঁ একদম একদম দাদা, লাকি স্টোন একদম দাদা, এটা জানিয়ে দেওয়া হবে। এছাড়া আরও আনুষঙ্গিক বিভিন্ন প্রশ্ন দর্শক বন্ধুরা করতে পারেন।
আচ্ছা, আগে তো জেনে নিলাম অ্যাড্রেস, অনলাইনে কি প্রোডাক্ট দিতে পারো তোমরা দাদা?
হ্যাঁ হ্যাঁ একদম দাদা, অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, সারা ভারতবর্ষ জুড়ে যাচ্ছে আমাদের পাথর, ঠিক আছে?
আচ্ছা,
প্রপার জিএসটি বিল সহ আমরা পাথর বিক্রি করি একদম দাদা, একদম পুরো ইন্স্যুরেন্স করে আমাদের পাঠানো হয়, কোনো রকম কোনো মানে ফ্রডের কোনো ভয় নেই এখানে, ঠিক আছে দাদা?
অল ওভার ইন্ডিয়া প্রোডাক্ট যায়, মানে ঘরে বসেও প্রোডাক্ট কিনতে পারবে।
বাড়ি অবধি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। ক্যাটসাই আটশো টাকা থেকে পার রতি শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে, ক্রাইসোবেরিয়াল ক্যাটসাই অরিজিনাল। এর ওপরেও বিভিন্ন দামের আছে, ভেরিয়েন্ট আছে, কোয়ালিটি ওয়াইজ দাম হয়, ঠিক আছে? দর্শক বন্ধুরা আমাকে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আমি সমস্ত কিছু জানিয়ে দেবো। দাদা এবার আসছি গমেদের কালেকশন নিয়ে।
আচ্ছা,
এটা সিলোনিজ গমেদ আছে দাদা। গমেদ মূলত দু ধরনের হয়, আফ্রিকান আর সিলোনিজ।
হুম
সিলোনিজ গমেদটা ভীষণ এফেক্টিভ হয় দাদা, দুর্দান্ত কাজ করে, দৈনন্দিন কাজকর্মে যাদের বাধা, মূলত রাহু গ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পেতে ব্যবহার করা হয়।
হুম হুম হুম
নিত্য কাজকর্মে বাধা, বিলম্ব, হঠাৎ ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, হ্যাঁ কাজকর্মের খুব অবনতি হচ্ছে, আর আয় অপেক্ষা ব্যয় বেশি হচ্ছে, তাদের জন্য গমের দুর্দান্ত এফেক্টিভ।
হুম আচ্ছা,
সিলোনি গমেদ কী করে চিনবে দর্শক বন্ধুদের, দেখো দাদা একটা ফ্ল্যাশ লাইট দিয়ে আমি যদি দেখাই, দেখো বিন্দু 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 বাবলস ভর্তি আছে একদম দাদা।
হুম, হ্যাঁ, ভেতরে বাবলস ভর্তি আছে, রাইট।
সর্ষে তেল ঢাললে যেরকম গাজা গাজা বেরোয় না, সেরকম।
হুম হুম,
এটা হচ্ছে সিলোনিজ গমেদের সাইন। এটা আফ্রিকান গমেদে এতটা থাকবে না, সামান্য পরিমাণে থাকবে।
আচ্ছা, এগুলো সিলোনিস থাকছে,
দুর্দান্ত কাজ করে দাদা সিলোনি গমেদ, ঠিক আছে?
দেখুন সব সিলোনিস থাকছে, কি সুন্দর শেপের মধ্যে।
মোটামুটি আড়াইশো টাকা থেকে রতি শুরু হয়ে যাচ্ছে। premium quality, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো।
Two fifty rupees only,
অন্য জায়গায় দাদা এগুলো বারোশো, পনেরোশো, দু হাজার, পঁচিশশো টাকা বিক্রি হচ্ছে একদম দাদা।
সার্টিফিকেট করা রয়েছে এগুলো একদম।
সমস্ত সার্টিফিকেট, তুমি একটা সার্টিফিকেটও শো করাতে পারো।
বাহ,
দেখো যে কোনো একটা সার্টিফিকেট যদি তুলে নিই, এটা ফোরটিন পয়েন্ট ওয়ান জিরো রতি আছে, শ্রীলঙ্কা মেনশন করা আছে অরিজিন, ঠিক আছে?
হুম, অরিজিন শ্রীলঙ্কা থেকে আছে। আচ্ছা,
প্রত্যেকটা আমার অথেন্টিক জিনিস, বিলে লিখিত গ্যারান্টি থাকবে, কোনো রকম নকল বা ডুপ্লিকেট হলে তিন গুণ মূল্য ফেরত দেবো।
হুম,
রত্নমন্দিরে বিলে লিখিত গ্যারান্টি থাকে দাদা। এটা কালেকশন দেখো গমেদের দাদা, সিলোনিজ গমেদের কালেকশন একদম দাদা, সব পিওর অথেন্টিক শ্রীলঙ্কা অরিজিন আছে, শ্রীলঙ্কা মাইন্স।
সিলোনিস রয়েছে সব এগুলো। বাহ, ক্লোজ থেকে দেখাবো, দেখুন টু ফিফটি রুপিস থেকে শুরু রয়েছে, বাঞ্চ বাঞ্চ প্রোডাক্ট রয়েছে কিন্তু একদম
মাত্র আড়াইশো টাকা থেকে রতি শুরু হয়ে যাচ্ছে মাত্র আড়াইশো টাকা থেকে রতি শুরু হয়ে যাচ্ছে সার্টিফিকেট সহ। একদম দাদা, কত পরিমাণে আছে দেখো একদম দাদা, এক পিস মালও দর্শক বন্ধুরা হোলসেল রেটে পেয়ে যাবে আমার কাছে।
এক পিসও হোলসেলে পেয়ে যাবেন আপনারা। আচ্ছা
আমাদের তরফ থেকে গ্রহরত্ন কিনলে ব্রেসলেট থাকছে, টাইগার I, হ্যাঁ, অ্যাভেঞ্চুরিন, পাইরাইট, বিভিন্ন ধরনের ব্রেসলেট যেটা নেবে।
আচ্ছা, ক্রিস্টালের ব্রেসলেট থাকছে, ফ্রি থাকছে এগুলো।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এটা পুরো সম্পূর্ণ বিনামূল্যে থাকছে গ্রহরত্ন কিনলে।
বাহ বাহ,
এবার আফ্রিকান গমেদের কিছু কালেকশন দেখাবো। কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি ষাট টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, আড়াইশো তিনশো টাকায় পার রতিতে হয়ে যাবে।
আচ্ছা আফ্রিকান কালেকশন এগুলো। বাহ,
দুর্দান্ত কোয়ালিটি, সার্টিফিকেট সহ আফ্রিকান গমেদ।
আচ্ছা আফ্রিকান কালেকশন থাকছে এগুলো।
অন্যান্য জায়গায় দাদা আটশো হাজার টাকার রতিতেও পাওয়া যাবে না। কলকাতার রসগোল্লা দেখো কি কোয়ালিটি,
বাহ, কালেকশন দেখুন, সব ওয়াও কালেকশন কিন্তু আফ্রিকানের মধ্যে, খুব সুন্দর শেপের মধ্যে থাকছে।
একদম দাদা দেখো সার্টি সার্টিফিকেট থেকে একটা খুলে দেখো দাদা, দেখো কি দুর্দান্ত।
আচ্ছা সার্টিফিকেট শুদ্ধ রয়েছে কিন্তু, দেখুন সার্টিফিকেটটাকে দেখি এটা কি আছে।
চোদ্দ রতির একটা, একদম দাদা এটা চোদ্দ রতির একটা পিস আছে।
সাড়ে চোদ্দো রতির উপর ওভাল ব্রাউন আফ্রিকা অরিজিন কিন্তু মেনশন করাই রয়েছে।
অরিজিন দেখো আফ্রিকা মেনশন করা আছে। দেখো দাদা কোয়ালিটিটা দেখো কি দুর্দান্ত কোয়ালিটি, একদম দাদা মিডিল আঙুলে পড়বে দর্শক বন্ধুরা রূপো দিয়ে শনি মঙ্গলবার।
বাহ, কলকাতার রসগোল্লা একদম পুরো দেখুন। আচ্ছা তাহলে এই যে আংটির কথা বলছো বা ধারণের কথা বলছো, এই আংটি তো তোমরাই বানিয়ে দাও, তুমি বলে এক ঘন্টার মধ্যে তৈরি করে নিতে পারবে
একদম দাদা, সামনে বসে থেকে দর্শক বন্ধুরা এক ঘন্টার মধ্যে আংটি বানিয়ে নিতে পারে, যেটা অন্য জায়গায় সম্ভব হচ্ছে না।
সোনা বা রূপা যে কোনো।
যে কোনো মেটালে দাদা, অন্যান্য জায়গায় কি করছে সাত দিন দশ দিন রেখে দিচ্ছে, সেখানে হয়তো কিছু অদল বদলও হয়ে যাচ্ছে।
হুম
আমাদেরকে দর্শকরা জানাচ্ছে, তাদের মাধ্যমে আমরা জানতে পারছি।
হুম
আমাদের এখানে দর্শক বন্ধুরা সামনে বসে আংটি বানাতে পারে, পিওর চাঁদি দিয়ে, যেটা যে মেটাল দিয়ে বলবেন সমস্ত ব্যবস্থা আছে।
আচ্ছা, যার যেটা ইচ্ছা সে সেটা দিয়ে এখানে বানিয়ে নিতে পারবে।
একদম দাদা, অথেন্টিসিটিতে এক নম্বর Ratna Mandir হাবরা দাদা আমাদের।
স্ক্রিনে তো নাম্বার, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারে যে কোনো রত্নের জন্যে।
অবশ্যই অবশ্যই। এবার মুক্তোর কালেকশন দেখাবো।
হুম
চন্দ্রগ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পেতে ব্যবহার করা হয়, মানসিক শান্তির যাদের অভাব, মনের মধ্যে দোমনা ভাব যাদের হচ্ছে, তাদের জন্য মুক্ত দুর্দান্ত কাজ করে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া ত্বকের জন্য মানে স্কিনের জন্য দুর্দান্ত এফেক্টিভ, চুলের জন্য খুব ভালো কাজ হয়।
স্কিনের জন্য।
হ্যাঁ, মুক্ত ক্যালসিয়াম থাকে।
বাহ, হুম
মুক্ত দাদা গ্লেজ দিয়ে চেনা যায়, এর যে গ্লেজ না দেখো দাদা, বার্মা মুক্ত, একদম দাদা বার্মা মুক্ত এরকম টেরা ব্যাকা হবে, একটু আনশেপ হয় ন্যাচারাল মুক্তটা।
আচ্ছা, মানে মুক্ত স্কিনটা যেরকম হবে। আচ্ছা হুম
মোটামুটি আড়াইশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, উপরে হ্যাঁ পার রতি, এর উপরে বিভিন্ন রেঞ্জ আছে।
টু ফিফটি রুপিস রতি। আচ্ছা হুম তেরো এরকম কেন হয়?
একদম টেরা বেঁকায় তো ন্যাচারালের পরিচয় দাদা।
আচ্ছা ন্যাচারালি পড়েছে।
অনেক জায়গায় দিচ্ছে দাদা উল্টোপাল্টা মুক্ত বার্মা বলে চালিয়ে দিচ্ছে। আমাদের যেটা যা সেটা তাই বলে বেচি।
হুম
দর্শক বন্ধুরা যেখানে খুশি টেস্ট করতে পারে, নকল প্রমাণে তিন গুণ মূল্য ফেরত দেবো, বিলে লিখিত গ্যারান্টি থাকে।
বাহ,
তুমি একটা সার্টিফিকেট দেখিয়ে দাও দাদা।
মুক্ত সার্টিফিকেট রয়েছে
দেখো দাদা, এটা পনেরো পনেরো রতির মধ্যে একটা অ্যান্টিক পিস রয়েছে, পনেরো পনেরো রতি।
পনেরো রতির মধ্যে। বাহ,
দেখো দাদা সার্টিফিকেটে বার্মা মেনশন করে দিয়েছে, ঠিক আছে।
দেখুন বার্মা মুক্ত মেনশন করা আছে, ন্যাচারাল পার্ল মেনশন করাই রয়েছে।
এই একটা দেখো দাদা সতেরো পয়েন্ট আশি রতি, একদম অ্যান্টিক পিস, সতেরো পয়েন্ট আশি রতি।
বাবা সতেরো পয়েন্ট আশি রতি। হুম
দেখো ন্যাচারাল পার্ল বার্মা বলে অরিজিন মেনশন করা আছে, ঠিক আছে।
দেখো সব মেনশন করা রয়েছে কিন্তু এখানে। এবং স্টক ছোটোর মধ্যেও দেখুন এখানে রয়েছে, বড়োর মধ্যেও রয়েছে।
একদম তুমি অ্যাট এ গ্লান্স দেখিয়ে দাও সার্টিফিকেট সহ পেয়ে যাবে দর্শক বন্ধুরা।
প্রচুর কিন্তু স্টক এখানে রয়েছে মুক্তোর মধ্যে।
একদম দাদা,
আর মুক্তো কি জন্য পড়ে সেগুলো তোমরা জেনেই গেলেন।
একদম। সাউথ সি মুক্তোর কালেকশন দেখাবো, জাপানিজ মুক্তো বলা হয়, দুর্দান্ত কাজ করে দাদা। বার্মিজ আর সাউথ সি দুটো খুব দুর্দান্ত কাজ হয়। যারা বার্মিজ নিতে পারছে না তারা সাউথ সি নেবে। মোটামুটি ষাট সত্তর টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে দাম।
মাত্র ষাট টাকা সত্তর টাকা থেকে।
একদম দাদা, সার্টিফিকেট সহ অরিজিনাল পেয়ে যাবে।
বাহ।
কোয়ালিটি ওয়াইজ হ্যাঁ, এর ওপরেও বিভিন্ন দামের ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, এগুলো সার্টিফিকেট সদ্য পাবে।
দর্শক বন্ধুরা ফোন করলে আমি জানিয়ে দেবো দাম।
সব রাউন্ড শেপের মধ্যে এগুলো রয়েছে, তাই তো?
একদম দাদা, অ্যাট এ গ্লান্স দেখিয়ে দাও সমস্ত সার্টিফিকেট সহ।
আচ্ছা, হোয়াইট রয়েছে, গোল্ডেন রয়েছে।
একদম দাদা, এখানে একটা সার্টিফিকেটে যদি দেখাও ন্যাচারাল পার্ল সাউথ সি বলে উল্লেখ করা আছে, ঠিক আছে?
আচ্ছা, দেখি কি লেখা থাকছে এখানে। দেখুন, ন্যাচারাল পার্ল সাউথ সি লেও মেনশন করাই থাকছে কিন্তু, গোল্ডেন চোদ্দ রতির এটা।
একদম সমস্তটাই আমাদের কাছে দর্শক বন্ধুরা সার্টিফিকেট সহ পাবে, যেটা অন্যান্য জায়গায় গিয়ে পাবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো সমস্ত কিছু দেখতে পাচ্ছেন এখানে সার্টিফিকেট শুদ্ধ।
একদম। এছাড়া গ্রহরত্ন কিনলেই আমাদের তরফ থেকে অফার থাকছে, গিফট থাকছে, বিভিন্ন স্পেশাল ডিসকাউন্ট থাকছে, ব্রেসলেট থাকছে, বিভিন্ন ক্রিস্টাল পাথরের ব্রেসলেট, র পাইরাইট, এগুলো হ্যাঁ এগুলো গিফট হিসেবে নিতে পারে।
কি গিফট থাকছে? আচ্ছা, ব্রেসলেট থাকছে। আচ্ছা, রপাইটও গিফট থাকছে, বাহ।
এছাড়া দর্শক বন্ধুদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানিয়ে দিলে লাকি স্টোন কি হবে সেটা আমরা বিনামূল্যে জানিয়ে দেবো।
আচ্ছা, এটা বেস্ট অফার যে আপনাদের লাকি স্টোন কি আছে সেটা বিনা পয়সা জানতে পারছেন বা ফ্রিতে জানতে পারছেন।
একদম একদম দাদা, একদম
এই ভিডিও শুধুমাত্র কমেন্ট করলে আপনার জন্ম
একদম বেশি বেশি শেয়ার করতে হবে দর্শক বন্ধুদেরকে, আর আমাকে এসে দেখাতে হবে যে শেয়ার করেছি বা এ করেছি। আমি আরও যতটা পারবো আরও ডিসকাউন্ট করে দেবো ওর ওপরে।
আর কেনাকাটার সঙ্গেও তো গিফট থাকছে।
একদম একদম। এইগুলো দেখো চাষের মুক্ত আছে, এগুলো সাউথ সি বলে দামি বলে অনেকে পাঁচশো সাড়ে পাঁচশো টাকার অতি দিয়ে দিচ্ছে, এগুলো মাত্র পাঁচ টাকার অতিতে দাদা।
হুম, পাঁচ টাকার অতি মাত্র মুক্ত পাঁচ টাকার অতিতে পাওয়া যাচ্ছে কিন্তু।
একদম দাদা, এগুলো আছে গোল্ডেনের মধ্যে পঁচিশ ত্রিশ টাকার অতিতে পেয়ে যাবে Ratna Mandir হাবড়াতে।
আচ্ছা, এগুলো অরিজিনাল রয়েছে, অথেন্টিক
অথেন্টিক আছে দাদা, কিন্তু চাষের মুক্ত আছে, অতটা পারপাস সলভ হবে না, কিন্তু যাদের কম বাজেটের মধ্যে নিতে হবে মুক্ত, তারা এই মুক্ত ব্যবহার করতে পারে।
চাষের মুখ। হুম, মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকা এটা পেয়ে যাচ্ছে না তো পাঁচ টাকার অতীতে মুখ।
একদম একদম দাদা। রক্ত প্রবালের কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা, Red coral.
দুধ একদম দাদা, ইটালিয়ান রেড কোরাল হয়ে যাবে দাদা। দেখো অক্স ব্লাড, অক্স ব্লাড কালার, হ্যাঁ একদম দাদা, সামনে এসে দর্শক বন্ধুরা বুঝতে পারবে।
আচ্ছা, ডিপ কালার একদম। হুম,
দুর্দান্ত কম দামে আমরা, মানে একদম অফার চলছে এখন এই মুহূর্তে, হ্যাঁ অনেক কম দামে দিয়ে দেবো, কেউ দিতে পারবে না দাদা।
বাহ। কি দাম থেকে শুরু?
একদম মোটামুটি আড়াইশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, সাতশো আটশো সাড়ে আটশো টাকায় দুর্দান্ত দুর্দান্ত কোয়ালিটি হবে দাদা।
বাহ, সব রকম শেপে সব রকম সাইজের কিন্তু অ্যাভেলেবেল আছে।
দেখো দাদা, একদম একদম দেখো অ্যান্টিক অ্যান্টিক পিস দেখো, সতেরো রতি আঠেরো রতি, এবং সমস্তটাই সার্টিফিকেট সহ দাদা, সার্টিফিকেট সহ, সার্টিফিকেটের লিখিত গ্যারান্টি থাকে।
শাড়িও শুদ্ধ পেয়ে যাচ্ছে।
তুমি এই পিসটা দেখো কি দুর্দান্ত একটা কোয়ালিটি রয়েছে, চোদ্দো রতি, দেখো ইটালি অরিজিন মেনশন করা আছে, ঠিক আছে।
হুম, চোদ্দ রতি। আচ্ছা,
দর্শক বন্ধুরা যেখানে খুশি টেস্ট করতে পারে, নকল প্রমাণে তিনগুণ মূল্য ফেরত দেবো, বিলে লিখিত গ্যারান্টি থাকে।
হুম,
ইটালিয়ান এক নম্বর রক্তপ্রবাল নিতে হলে আসতে হবে Ratna Mandir হাবড়াতে। মঙ্গল গ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পেতে ব্যবহার করা হয়, যাদের বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, বিবাহে বিলম্ব হচ্ছে, এই জাতীয় ব্যাপারে গ্যাস অম্বলের সমস্যায় দুর্দান্ত এফেক্টিভ দাদা। মেডিকেল অ্যাস্ট্রোলজিতেও ভীষণভাবে এফেক্টিভ হয় এই রক্তপ্রবাল। চুনির কিছু কালেকশন দেখাবো। রবি গ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পেতে ব্যবহার করা হয়, মান সম্মান যশ প্রতিপত্তিতে দুর্দান্ত কাজ হয়, চাকরিতে প্রমোশন যাদের আটকে আছে তাদের জন্য দুর্দান্ত এফেক্টিভ।
আচ্ছা, হুম
এছাড়া যারা পলিটিক্সের সাথে যুক্ত তাদের জন্য দুর্দান্ত কাজ হয় দাদা চুনি। ঠিক আছে, একদম দাদা দুর্দান্ত কোয়ালিটি, মাত্র আড়াইশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে পার রতি।
আচ্ছা, রুবি যেটা বলা হয় টু ফিফটি রুপিস অনলি।
একদম, এর উপরে বিভিন্ন মানে কোয়ালিটি ওয়াইজ ভ্যারিয়েন্ট আছে, দামের বিভিন্ন ইয়ে আছে।
আচ্ছা,
দর্শক বন্ধুরা ফোন করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানতে পারে।
হুম,
দেখো দাদা পিসটা কি দুর্দান্ত কোয়ালিটি, সাত রাজার ধন এক মানিক বলা হয়, সার্টিফিকেট সহ দাদা আছে।
আচ্ছা, এগুলো সার্টিফিকেট শুদ্ধ পেয়ে যাবে।
একদম দাদা নিউ বার্মা রুবি আছে সার্টিফিকেট সহ। এরপরে আমি ওল্ড বার্মা রুবি দেখাবো।
আচ্ছা, নিউ বার্মা আছে এগুলো, মানে সব রকম মাইন্সেরই প্রোডাক্ট রয়েছে কিন্তু এখানে।
হ্যাঁ হ্যাঁ, খুব রেয়ার কালেকশান থাকে একদম। ওল্ড বার্মাটা খুব রেয়ার থাকে কম পরিমাণে। এরপরে আমি দেখাচ্ছি, ওটা অনেকটা কস্টলি হয়ে যায়, কিন্তু এটা দাদা একটু বড় সাইজের পড়তে পারলে দুর্দান্ত কাজ হয় দাদা।
আচ্ছা, বাহ,
ঠিক আছে, দর্শক বন্ধুদের ফিডব্যাক আমরা নিই যে কীরকম কী বেনিফিট পাচ্ছে।
এগুলোর দাম কিরকম শুরু হয় রুবির?
এগুলো মোটামুটি আড়াইশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, খুব টপ টপ কোয়ালিটি ভ্যারিয়েন্ট ছশো সাড়ে ছশো সাতশোতে হয়ে যাবে।
আড়াইশো টাকা থেকে। মিনিমাম কত রুপি থেকে শুরু হয় এগুলো?
এটা মোটামুটি দু আড়াই রতি তিন রতি যে যেরকম চাইবে। ঠিক আছে, একটা অ্যাডাল্ট মানুষের হ্যাঁ পাঁচ ছ রতি পড়লেই একটা অ্যাডাল্ট মানুষের যথেষ্ট।
আচ্ছা, যে যেমন চাইবে, মিনিমাম ম্যাক্সিমাম সব রকম রয়েছে, সব ন্যাচারাল রয়েছে একদম।
একদম দাদা। ওল্ড বার্মা রুবির কালেকশন দেখো দাদা, কি দুর্দান্ত কোয়ালিটি আছে।
আচ্ছা, এগুলো সব ওল্ড বার্মা রয়েছে।
একদম দাদা, খুব রেয়ার, পাওয়া যায় না বেশি, সার্টিফিকেট সহ original old Burma ruby.
আচ্ছা, Certificate শুদ্ধ।
একদম দাদা, মোটামুটি বারোশো পনেরোশো টাকা থেকে পার রতি স্টার্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা
খুব রেয়ার কালেকশন, পাওয়া যায় না। তুমি অ্যাট এ গ্লান্স দেখিয়ে দাও, সার্টিফিকেট সহ আছে।
আচ্ছা, সার্টিফিকেট শুদ্ধ আছে।
দেখো একদম দাদা, সাত রাজার ধন এক মানিক বলা হয় রুবিকে।
আচ্ছা,
মান যশ প্রতিপত্তিতে সাহায্য করে, দুর্দান্ত কোয়ালিটি। এগুলো দাদা বেশি বড় পড়া লাগে না, মোটামুটি আড়াই তিন চার রতি পড়লে যথেষ্ট।
কাজ দেয় এগুলো।
একদম, এই সার্টিফিকেটে সমস্ত কিছু মেনশন করা আছে, অরিজিন।
যেমন এটা ফাইভ পয়েন্ট সেভেন টু রয়েছে, এটা six point four two oval shape, two point five two রয়েছে ছোটোর মধ্যে, টু পয়েন্ট নাইন জিরো রয়েছে।
হ্যাঁ একদম একদম two point five two, হ্যাঁ হ্যাঁ অরিজিন সব মায়ানমার বার্মা আছে।
আচ্ছা
দর্শক বন্ধুরা যে কোনো জায়গার থেকেও যদি নিতে যায় অন্যান্য জায়গা থেকে, কীভাবে চিনবে আমি বলে নিই। দাগ ভাঙা জাতীয় এরকম দাগ দাগ থাকবে দাদা, রেশা রেশা। এই হ্যাঁ এই ধরনের একদম দাদা এরকম রেশা রেশা থাকবে, তাহলে বুঝতে পারবে যে অরিজিনাল আছে এটা।
আচ্ছা, রেশা থাকা মানে অরিজিনাল। আচ্ছা, অরিজিনাল বার্মা।
একদম দাদা অরিজিনাল বার্মা, এরকম কালারটা হবে ঠিক, একদম দুধে আলতা কালারের হবে, এরকম দাগ থাকবে গায়ে।
আচ্ছা, হুম, এগুলো বল ছোটো বললে এগুলো খুব কাজে দেবে।
একদম একদম অরিজিনাল যদি হয় এরকম দাগ থাকবে, পুরো প্লেন ঝকঝকে ওরকম হয় না। দাদা হীরের কিছু কালেকশন দেখাবো, অরিজিনাল ন্যাচারাল ডায়মন্ড দাদা, সার্টিফিকেট সহ।
হুম, আচ্ছা,
শুক্র গ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পেতে ব্যবহার করা হয়।
হুম
সৌন্দর্য, সাফল্য, সাকসেস পেতে হিরে অবশ্যই ধারণ করা উচিত।
হুম,
ঠিক আছে, দুর্দান্ত কোয়ালিটির দেখো, সার্টিফিকেট সহ পেয়ে যাবে। যা কোয়ালিটি দিয়ে দেবো দাদা, যে দামে কেউ দিতে পারবে না।
আচ্ছা,
কোয়ালিটিটা তুমি একটু দেখাও দর্শক বন্ধুদের, কি দুর্দান্ত কোয়ালিটি দেখো ইলাস্টার।
এটা কত ক্যারেটের থাকছে?
এগুলো মোটামুটি সেভেন্টি ফোর সেন্টের এরকম পিস আছে।
আচ্ছা,
হ্যাঁ, সব রকম সাইজের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মোটামুটি আড়াইশো টাকা থেকে পার সেন্ট শুরু হয়ে যাচ্ছে।
টু ফিফটি রুপিস থেকে।
একদম দর্শক বন্ধুরা লাইভে এখানে দেখে অরিজিনাল ডায়মন্ড ঠিক ঠিক আছে না কি ডুপ্লিকেট আছে এখানে দেখে কিনতে পারবে দাদা।
অরিজিনাল কী করে বুঝবে দাদা, চিনবে কী করে?
একদম দাদা, এখানে পেন টেস্টের মাধ্যমে আমি বুঝিয়ে দেবো দর্শক বন্ধুদের।
পেন টেস্টের মাধ্যমে।
একদম দাদা, দেখো ডায়মন্ড সিলেক্টর মেশিন আছে, এটা একটা অরিজিনাল ডায়মন্ডে যদি ছোঁয়াই দাদা, দেখো কি পরিমাণে, এই যে পুরো ফুল সাউন্ডের সাথে বিপ করছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ডায়মন্ড টাচ করতে হচ্ছে এটা।
একদম দাদা, hardness ten out of ten. Even আমার হাতেও পড়া আছে দাদা, যদি দেখাই, দেখো দাদা কি দুর্দান্ত কোয়ালিটি।
আচ্ছা,
কিন্তু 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 দাদা এটাকে দেখো, একটা এডি পুরো পুরো ডায়মন্ডের মতন গ্লেজ দিচ্ছে।
অন্য কিছুতে টাচ করলে হবে না। হুম, ডায়মন্ডের মধ্যে দেখতে তো, হ্যাঁ।
একদম দাদা, অনেক দোকানদার এগুলো অসাধু ব্যবসায়ীরা সেল করে দিচ্ছে ডায়মন্ড বলে।
আচ্ছা,
দেখো এটাতে যদি আমি টাচ করি, দেখো দাদা কোনো রকম সাউন্ড কিছু হচ্ছে না।
হুম, আচ্ছা, যে ইন্ডিকেশনটা আসছে না কিন্তু।
একদম দাদা। এছাড়া কালি টেস্টের মাধ্যমেও দেখানো যায়।
কালি টেস্ট বলতে?
একদম দাদা, দেখো একটা পেপারের মধ্যে আমি যদি একটা ড্রপ করি, হ্যাঁ একটা ড্র করলাম, দেখো এটা যেহেতু ডায়মন্ড নেই, এটাকে যখন রাখছি পুরো কালারটা নিয়ে নিচ্ছে দাদা।
হুম, আচ্ছা,
দেখো পুরো কালারটা নিয়ে দেখো ব্ল্যাক হয়ে যাচ্ছে। এটা দর্শক বন্ধুরা সামনে এসে ভালোভাবে বুঝতে পারবে, ক্যামেরায় অতটা বোঝা সম্ভব নয়।
যাই, হ্যাঁ, ডায়মন্ড দাও দেখি, মানে কালারটা ট্রান্সফার হচ্ছে কিন্তু বোঝা যাচ্ছে না।
যেখানে একটা ডায়মন্ড ডায়মন্ড যদি দিই দাদা, কালারটা পুরো গায়েব হয়ে যাচ্ছে। ঠিক আছে, একদম দাদা, সামনাসামনি সামনাসামনি এসে দর্শক বন্ধুরা দেখে নিতে পারবে লাইভে।
আচ্ছা, পুরো ঢেকে দিচ্ছে কিন্তু, রিফ্লেকশন নেই কিন্তু কোনো।
অথেন্টিক আড়াইশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে পার্সেন্ট সার্টিফিকেট।
ডায়মন্ড স্টার্টিং প্রাইস কি থাকছে? আর ডায়মন্ডের এখানে ওই বাঁধিয়ে দেওয়া সেটাও হয়ে থাকে।
একদম দাদা, সব এক ঘন্টার মধ্যে আমাদের আংটি বানানোর বিশেষ ব্যবস্থা আছে, একদম চোখের সামনে থেকে।
স্ক্রিনে তো নাম্বার, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে এর জন্য।
একদম একদম দাদা, পোখরাজ নীলার কালেকশন দেখাবো। সিলোনিস পোখরাজ নীলা দেখো কি দুর্দান্ত কোয়ালিটি, দেখো এফেক্টিভ কোয়ালিটির জিনিস হবে, অনেক কম দামে করে দেবো, কেউ দিতে পারবে না এই দামে। দেখো অ্যাট এ গ্লান্স তুমি দেখো, একদম দাদা মাত্র পঁচিশশো টাকা থেকে রতি শুরু হয়ে যাচ্ছে সিলোনিস অরিজিনাল অরিজিনাল শ্রীলঙ্কা মাইন্সের দু হাজার পাঁচশো টাকা থেকে রতি শুরু।
এত স্টক রয়েছে এর মধ্যে, দু হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো ছোটোর মধ্যে রয়েছে, ছোটোর মধ্যে, এগুলো বড়োর মধ্যে রয়েছে।
হ্যাঁ, বড়োর মধ্যে রয়েছে সার্টিফিকেট সহ, দেখো অ্যাট এ গ্লান্স।
দেখুন, নীলের মধ্যে অনেক ডিফারেন্স রয়েছে দেখতে পাচ্ছি, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাদা আছে, দেখো অপরাজিতা নীলা আছে, দেখো দাদা কি দুর্দান্ত কোয়ালিটি দেখো।
ওয়াও, কি ডিপ দেখুন। হুম, বাহ, হুম,
এটা আছে পীতম্বরী নীলা দাদা, হ্যাঁ ফিফটি ফিফটি আছে, পোখরাজ নীলার কম্বিনেশন।
যে পীতাম্বরী, হুম
এটা দেখো ইয়েলো স্যাফায়ার আছে, পোখরাজ আছে, পিত পোখরাজ যেটাকে বলে, শ্রীলঙ্কা ওল্ড মাইন্স দাদা।
হুম হুম,
কালার সারা জীবনের জন্য গ্যারান্টি।
আচ্ছা,
অনেক দোকানদার পাথর বেচছে দাদা, কালার চলে যাচ্ছে, দু মাস তিন মাস পরে সাদা হয়ে যাচ্ছে, বলছে শরীরে টেনে নিচ্ছে।
হুম হুম,
এ সমস্ত বাজে কথা, মানে প্রতারিত প্রতারণার ফাঁদে পা দেবেন না। অরিজিনাল জিনিস ভালো জায়গা থেকে কিনবেন, রেপুটেড জায়গা থেকে কিনবেন।
বাহ।
দীর্ঘ পঁয়ত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Ratna Mandir হাবরা। দাদা পোখরাজ মূলত বৃহস্পতি গ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পেতে ব্যবহার করা হয়। যাদের সঞ্চয়ের সমস্যা হচ্ছে, আয় হচ্ছে উপার্জন করে কিন্তু সঞ্চয় করতে পারে না, সেভিংসের সমস্যা, তাদের জন্য পোখরাজ আধ্যাত্মিক জ্ঞান লাভে সাহায্য করে। এছাড়া জ্ঞান অর্জনের দুর্দান্ত এফেক্টিভ পোখরাজ পাথর দাদা, একদম মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য এই পাথর। দাদা নীলা শনি গ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পেতে ব্যবহার করা হয়। দৈনন্দিন কাজকর্মে বাধা বিঘ্ন যাদের আসছে, সাফল্য পেতে দাদা নীলা পড়তে হবে। নীলা কিন্তু কথা বলে দাদা। এই যে ইন্দ্রনীলা দেখো, একটু আকাশি কালারের হয় ইন্দ্রনীলা, অপরাজিতা নীলাটা একটু ডিপ কালারের হবে। আর পীতম্বরী নীলা দাদা বৃহস্পতি শনি একসাথে কাজ করে।
আর নীলার সব রকম কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে।
একদম দাদা সবই পাওয়া যাবে, অথেন্টিক জিনিস অনেক কম দামে পাওয়া যাবে। আমি বলবো চার জায়গা দেখে তারপরে আমার কাছে আসবেন, দর্শক বন্ধুরা এখান থেকে নিয়েই বাড়ি যাবে।
আর এখানে সমস্ত কিছু সার্টিফিকেট শুদ্ধ আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম একদম লিখিত থাকে।
সব থেকে বড় কথা সে হোক বা নীলা হোক, সমস্ত কিন্তু এখানে লিখিত গ্যারান্টির সাথে পেয়ে যাচ্ছে।
অরিজিনাল ন্যাচারাল ডায়মন্ডের রিং দেখো দাদা, আঠেরো ক্যারেট গোল্ডের ওপরে করা আছে, দুর্দান্ত কোয়ালিটি, সার্টিফিকেট সহ অরিজিনাল পেয়ে যাবে।
হুম আচ্ছা, হীরের আংটি রয়েছে।
একদম দাদা, এটা ওজন অনুযায়ী, হীরের ওজন অনুযায়ী, সোনার ওজন অনুযায়ী দাম হবে।
হুম
আর ডায়মন্ডের আসল ডায়মন্ডের নাকচাবি দেখো দাদা, এটা হ্যাঁ এটা গুজির মধ্যে আছে, এটা আকড়ার মধ্যে আছে।
আচ্ছা, আসল ডায়মন্ড নাকচাবি থাকছে। আচ্ছা, আঁকড়ার মধ্যে।
হ্যাঁ, সমস্তটাই সার্টিফিকেট সহ তুমি অ্যাট এ গ্লান্স দেখিয়ে দাও, আমাদের অথেন্টিসিটিতে কোনো রকম ইয়ে হবে না, ঠিক আছে?
ওয়াও,
যে কথা বলবো মানে যা জিনিস সেই বলে আমি সেল করি এখানে।
আচ্ছা,
বিলে লিখিত গ্যারান্টি থাকে দাদা, দীর্ঘদিনের পুরনো প্রতিষ্ঠান।
কি ডায়মন্ডের সমস্ত কিছু লেখা থাকে এখানে, তাই তো?
একদম দাদা, কি কোয়ালিটির ডায়মন্ড, কি সোনা আছে সব কিছু এখানে মেনশন থাকে, হলমার্ক করা থাকে। দাদা ইরানি ফিরোজার কালেকশন দেখো দাদা, লাকি স্টোন, দুর্দান্ত কাজ হয় দাদা ফিরোজা।
ইরানি ফিরোজা
একদম দাদা, অনেক কম দামে সত্তর আশি টাকা থেকে রতি শুরু হয়ে যাচ্ছে। প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা রতিতে হয়ে যাবে।
সত্তর টাকা থেকে শুরু আছে।
একদম পিওর ন্যাচারাল ইরানি নিশাপুরি ফিরোজা, পুরো সার্টিফিকেটে লিখিত থাকে।
বাহ, সার্টিফিকেট শুদ্ধ।
এছাড়া আমাদের কাছে ক্রিস্টাল ব্রেসলেট পেয়ে যাবে দর্শক বন্ধুরা।
দাম কি থেকে শুরু আছে?
একদম ক্রিস্টাল ব্রেসলেট দাদা তোমার আড়াইশো তিনশো টাকা থেকে দুর্দান্ত দুর্দান্ত প্রিমিয়াম কোয়ালিটি হয়ে যাবে।
এখানে স্টক দেখুন জাস্ট,
দেখো দাদা, পাইরাইট টাকা লাফিয়ে লাফিয়ে আসবে দাদা, পাইরাইট রাহু শনির কাজ করে, ঠিক আছে?
বাইরে ব্রেসলেট রয়েছে। বাহ, হুম
টাইগার আইজ আছে, এটা হেলথের জন্য শত্রু দমনে সাহায্য করে। সুলেমানি আকিক আছে, নেগেটিভ এনার্জি দূর করে। পান্না যারা নিতে পারছে না, গ্রিন জেড ক্রিস্টাল পড়বে, সিট্রিন পড়বে, এটা পোখরাজের জন্য কাজ করে ভালো।
হুম হুম
ধনযোগ ব্রেসলেট দাদা এখন খুব ট্রেন্ডি চলছে এটা, সব রকম হ্যাঁ সব রকম মিলে এটা ধনযোগ ব্রেসলেট আছে, ঠিক আছে?
রাইট, সবার হাতে মোটামুটি।
শুধু ব্রেসলেট নিলে হবে না দাদা, ব্রেসলেটের ব্রেসলেটকে চার্জ করতে হবে, তার জন্য এই যে সেলেনাইট প্লেট আছে, ঠিক হ্যাঁ এগুলো এ করবে।
হুম আচ্ছা, এগুলো চার্জ করবে।
র পাইরাইট আছে দেখো দাদা, ক্যাশ বাক্সে রাখবে ব্যবসায়ী যারা আছে।
আচ্ছা, কি দাম থেকে শুরু র পাইরেট?
এছাড়া র পাইরাইট এক টাকার অতীতে মাত্র দাদা, এর আগের ভিডিওতে দেড় টাকা ছিল, এবার এক টাকা করে দিয়েছি দর্শক বন্ধুদের জন্য, ঠিক আছে?
মাত্র এক টাকার দিতে। হুম
এছাড়া সমস্ত রুদ্রাক্ষ, নেপালি অরিজিনাল সার্টিফিকেট সহ রুদ্রাক্ষ পেয়ে যাবে, ঠিক আছে?
হুম
ক্রিস্টাল ব্রেসলেটগুলো একটা গ্লান্স দেখাও দাদা, স্টক কীরকম আছে, ঠিক আছে?
হুম হুম হুম
আর দাদা অফার আছে যেগুলো আমি একটা গ্লান্স বলে নিই অফারগুলো।
হুম বলে দিন।
পাঁচ হাজার টাকা কেনাকাটার ওপরে আমাদের তরফ থেকে ক্রিস্টাল ব্রেসলেট ফ্রি থাকছে। দশ হাজার টাকা কেনাকাটার ওপরে এরকম একটা লক্ষ্মী পিরামিড ফ্রি থাকবে, ঠিক আছে? এটার কি নিয়ম কানুন আছে আমি সব বলে দেবো। এছাড়া পঞ্চাশ হাজার টাকা কেনাকাটার ওপরে আমার তরফ থেকে হীরের নাকচাবি ফ্রি থাকছে, ঠিক আছে?
আচ্ছা,
এছাড়া তো আমি বলে বলেছি দর্শক বন্ধুদের জন্মস্থান, নাম, হ্যাঁ জন্ম তারিখ সমস্ত দিয়ে দিলে, জন্ম সময় সঠিক দিলে তার জন্য লাকি স্টোন যেটা হবে সেটা বিনামূল্যে বলে দেওয়া হবে।
সেটা কমেন্টটাই করলে কমেন্টেই আপনারা রিপ্লাই করে দেবেন।
একদম আমি বলবো দর্শক বন্ধুদের বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করতে, ঠিক আছে? আমাকে যেভাবে আগের ভিডিওতে সাপোর্ট করেছেন এগুলোতেও করবেন। ইউটিউবে গিয়ে Ratna Mandir হাবড়া লিখলে আমার আগের সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
দীর্ঘ পঁয়ত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান, বাবা দেখতেন, এখন আমি দেখছি, ঠিক আছে?
হুম
সুনামের সঙ্গে চলছি।
হুম
আমি বলবো আপনারা চার পাঁচ জায়গায় যাচাই করুন, যাচাই করার সম্পূর্ণ অধিকার আপনার আছে, কিন্তু অথেন্টিক জিনিস অনেক কম দামে নিতে গেলে একবার আসতেই হবে Ratna Mandir হাবড়াতে।
হুম
একবার আসুন, আপনার না পছন্দ হলে নেবেন না, অন্তত এক কাপ চা খেয়ে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবে উইথ সার্টিফিকেটের সাথে।
আমি একদম দাদা, আমি সবাইকে সবাইকে স্বাগত জানাই আসার জন্য।
আর আপনাদের চ্যালেঞ্জও তো রয়েছে, যদি কোনো ভুল বেরোয় বা ভুল প্রমাণিত করতে পারেন তিন গুণ টাকাও।
একদম একদম লিখিত লিখিত গ্যারান্টি থাকে। গ্রহরত্নের জগতে এই সর্বপ্রথম কেউ লিখিত দিয়ে দিচ্ছে যে নকল প্রমাণে তিনগুণ মূল্য ফেরত।
আচ্ছা,
কিভাবে আসবে দাদা? এটা উত্তর চব্বিশ পরগনা হাবড়াতে আছে।
হুম,
শিয়ালদা থেকে বনগাঁ বা হাবড়া বা গোবরডাঙ্গা লোকালে হাবড়া স্টেশনে নেমে ফোন করলে হবে, এক মিনিটের জাস্ট হাঁটা পথ আছে।
মাত্র এক মিনিটে।
একদম দাদা।
আচ্ছা, যারা আসতে পারছে না ঘরে বসে কেনাকাটাও করতে পারবে।
এছাড়া স্ক্রিনে দেওয়া নম্বরে একদম একদম অনলাইনে নিয়ে নিতে পারে, কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে অল ওভার ইন্ডিয়া, ইন্স্যুরেন্স সহ আপনার বাড়ি অবধি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 বেশ হয়, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা আসার আগে হোক বা যে কোনো ব্যাপারে কথা বলার জন্য বা কনসাল্ট করার জন্য আপনারা ফোন করুন।
একদম একদম দাদা, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, আমাদের অনেক সেগমেন্ট থাকে।
রাইট, কারণ আমরা আজকে কয়েকটা মাত্র কালেকশন দেখালাম, কিন্তু প্রচুর প্রোডাক্ট রয়েছে, প্রচুর ভর্তি ভর্তি।
একদম একদম এখনো অনেক কিছু বাকি রয়ে গেছে, দেখানো হলো না, ঠিক আছে?
হুম, কারণ একটা বিষয় যেমন মালা দেখুন, দেখি চোখের সামনে মালা, এটাকে দেখানোই হলো না চোখের সামনে।
একদম দাদা, মুক্তোর মালা, রুদ্রাক্ষর মালা,
এখানে কত রকমের ট্রি রয়েছে কিন্তু সেগুলো দেখানোই হলো না।
এছাড়া দাদা ওপাল থেকে শুরু করে এমেথিস্ট, টোপাজ প্রচুর পাথর রয়েছে।
আচ্ছা
একটা ভিডিওতে সব দেখানো গেল না, মোটা মোটামুটি করে আমি উপর ওভারঅল দেখিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা,
আমি দর্শক বন্ধুদের স্বাগত জানাবো, একবার আসুন, হাতে নিয়ে ফিল করে দেখুন এর কথা কাজের সাথে মিল আছে, কেমন ব্যবহার করছে, তারপর আপনি জিনিস নেবেন।
হুম, রাইট,
এটা আপনার পুরো ব্যক্তিগত ব্যাপার।
Thank you আজকে এত ভালো কালেকশন দেখানোর জন্য।
একদম একদম একদম।
নেক্সট টাইম আবার আসবো রত্ন মন্দিরে। Then good bye and take care.